আসসালামু আলাইকুম। যারা সেপ্টেম্বর এবং অক্টোবরে টিকিট নেবেন, Saudi, Dubai, Oman, Kuwait, Qatar, Bahrain, Maldives, Singapore বা অন্যান্য যে কোনো দেশে, বর্তমান সৌদি বাংলাদেশ থেকে সৌদি টিকিটের দাম কিন্তু বেশি সেপ্টেম্বর মাসে। অক্টোবর মাসের যদি আপনারা টিকিট নেন তাহলে কম দামে পাবেন, ঠিক আছে। এখন বর্তমানে সৌদি আরবের যে কোনো এয়ারপোর্টে আসতে গেলে সত্তরের নিচে কোনো টিকিট নেই সেপ্টেম্বর মাসে। যদি আপনারা অক্টোবর মাসে নেন তাহলে আপনাদের টিকিট তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন হাইয়েস্ট। এই মুহূর্তে পঞ্চান্নর ভিতর পেয়ে যাবেন যে কোনো এয়ারপোর্টের সৌদি আরবের। আর অন্যান্য এয়ারপোর্ট যা আর অন্যান্য দেশের এয়ারপোর্টগুলো তো আলাদা দাম, কারণ বেশিরভাগ তো সৌদি বাংলাদেশের, কারণ বাংলাদেশের বেশিরভাগ লোকই সৌদি আরবে থাকে, অন্যান্য দেশে আছে কিন্তু কম। সৌদি এবং মালয়েশিয়া সব থেকে বেশি। তো সৌদি আরবের তো সব এয়ারপোর্ট দেখানো সম্ভব না। যারা টিকিট নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমি একটা একটা করে দেখাই দিচ্ছি সকল দেশের। যারা ঢাকা থেকে দুবাই যাবেন অথবা শারজা, আপনাদের বর্তমান সেপ্টেম্বর এবং অক্টোবরের টিকিট নিলে ছত্রিশ সাঁইত্রিশ হাজারের ভিতরে পাবেন। অক্টোবরে নিলে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ এর ভিতর পেয়ে যাবেন বর্তমান এই মুহূর্তে নিলে টিকিট, ঠিক আছে। দুবাই নেন অথবা শারজা নেন, একই টিকিটের দাম। এবার দেখুন যারা কুয়েত যাবেন তাদের টিকিটের দাম কত হবে। যারা কুয়েত যাবেন সেপ্টেম্বর মাসে আটান্ন ষাট হাজার টাকা টিকিটের দাম, একষট্টি বাষট্টি এরকম বর্তমানে এই মুহূর্তে নিলে। আর যারা অক্টোবরে যাবেন অক্টোবরে ছেচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার এর ভিতরে আপনারা পেয়ে যাবেন লোকাল বিমানে। জাজিরা আছে নন স্টপ সাতচল্লিশ আটচল্লিশ, ঠিক আছে, এর ভিতরে আপনারা জাজিরা পেয়ে যাবেন। এবার দেখুন যারা কাতার যাবেন তাদের টিকিটের দাম কত হবে। যারা দোহা কাতার যাবেন সেপ্টেম্বর মাসে একাত্তর, সত্তর, বাহাত্তর, আটষট্টি এরকম টিকিটের দাম সেপ্টেম্বর মাসে। এবং অক্টোবরে যদি যান আপনারা লোকাল বিমানে ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন কাতার দোহা, মানে সর্বনিম্ন আর কি। ইজিপ্ট এয়ারে আছে ছেচল্লিশ হাজার আর জাজিরাতে আছে চুয়ান্ন হাজার। তবে আপনারা যদি পনেরো তারিখের পরে নেন, অক্টোবর মাসের পনেরো তারিখের পরে, তাহলে তেতাল্লিশ পঁয়তাল্লিশে পেয়ে যাবেন বর্তমানে এই মুহূর্তে টিকিট বুকিং করলে। এবার দেখুন যারা বাহারাইন যাবেন তাদের টিকিটের দাম কত হবে। আপনাদের টিকিটের দাম পঁয়ষট্টি হাজার, চুয়ান্ন হাজার, কিন্তু এর আগে পঁচাত্তর হাজার, একাত্তর, বাহাত্তর। কিন্তু যদি আপনারা অক্টোবরে টিকিট নেন, এই মুহূর্তে অক্টোবরে টিকিট নিলে লোকাল বিমানের টিকিট আটচল্লিশ হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা, ষাট হাজার টাকা, মানে আলাদা আলাদা এয়ারলাইন্স, সব লোকাল বিমান, ঠিক আছে। সর্বনিম্ন আছে সাতচল্লিশ হাজার টাকা।
এবার দেখুন যারা ওমান যাবেন তাদের টিকিটের দাম কত হবে। সেপ্টেম্বরের পঁচিশ তারিখের আগে আপনাদের টিকিটের দাম ষাট, আটষট্টি, সত্তর, পঁচাত্তর এরকম। কিন্তু যদি অক্টোবরে টিকিট নেন আঠাশ হাজার টাকা টিকিট দাম, আঠাশ উনত্রিশ হাজার টাকা, মাস্কাট, ওমান মাস্কাট। এবার দেখুন যারা মালয়েশিয়া যাবেন তাদের টিকিটের দাম কত হবে। যারা মালয়েশিয়া যাবেন সেপ্টেম্বর এবং অক্টোবরে কিছু কিছু ডেটে আপনাদের আটত্রিশ তিরিশ হাজার টাকা টিকিটের দাম, এবং সেপ্টেম্বর মাসে এবং অক্টোবর মাসে ছাব্বিশ হাজার সাতাশ হাজার টাকা টিকিটের দাম টোটাল। লোকাল বিমান আছে, ডাইরেক্ট বিমানও আছে। ডাইরেক্ট বিমান আঠাশ উনত্রিশ, লোকাল বিমানে ছাব্বিশ হাজার টাকা। যারা সিঙ্গাপুর যাবেন তাদের টিকিটের দাম কত হবে দেখুন, ঢাকা থেকে সিঙ্গাপুর একত্রিশ, বত্রিশ, তেত্রিশ হাজার টাকা এর ভিতর পেয়ে যাবেন। নন স্টপ বত্রিশ হাজার টাকা অথবা একত্রিশ হাজার পাঁচশো। এবার দেখুন যারা মালদ্বীপ যাবেন তাদের টিকিটের দাম কত হবে। লোকাল বিমানে একত্রিশ বত্রিশ হাজার টাকা টিকিটের দাম। যারা টিকিট নেবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।